আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর হচ্ছে আমরা ফিঙ্গার রিংস দেখবো মুক্তা জুয়েলার্স থেকে, আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, মুক্তা জুয়েলার্সের পক্ষ থেকে স্বাগতম।
সো খুব সুন্দর একটা কালেকশন আমরা হচ্ছে দেখতে যাচ্ছি। দেখেন কি সুন্দর, এটা একদম রাজকীয় একটা ফিঙ্গার রিং। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হলো তিন আনা চার রতি,
তিন আনা চার রতি। জাস্ট ইমাজিন কতটা সুন্দর পশ লাগছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
দুই আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট,
এটা হচ্ছে দুই আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, চমৎকার।
পাঁচ পয়েন্ট,
সরি, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এক গ্রাম চুরাশি। এটা হলো দুই আনা তিন রতি এক পয়েন্ট।
দুই আনা তিন রতি এক পয়েন্ট। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো দুই আনা পাঁচ রতি তিন পয়েন্ট,
দুই আনা পাঁচ রতি তিন পয়েন্ট, অনেক সুন্দর। এরপর আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
দুই আনা তিন রতি চার পয়েন্ট।
দুই আনা তিন রতি চার পয়েন্ট, খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো চার আনা চার রতি এক পয়েন্ট,
চার আনা চার রতি এক পয়েন্ট। ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এটার ওয়েটটা কত,
চার আনা তিন রতি সাত পয়েন্ট।
চার আনা তিন রতি সাত পয়েন্ট। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে সো বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো দুই আনা চার রতি দুই পয়েন্ট,
দুই আনা চার রতি দুই পয়েন্ট। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
তিন আনা দুই রতি দুই পয়েন্ট,
এটা হচ্ছে তিন আনা দুই রতি দুই পয়েন্ট, এটাও কিন্তু অসাধারণ একটা কালেকশন।
দুই রতি দুই পয়েন্ট,
দেখেন এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে চমৎকার।
দুই আনা তিন রতি আট পয়েন্ট।
প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো তিন আনা তিন রতি তিন পয়েন্ট।
ওকে তিন আনা তিন রতি তিন পয়েন্ট। আর নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো তিন আনা দুই রতি ছয় পয়েন্ট, দুই রতি ছয় পয়েন্ট।
আচ্ছা তিন আনা দুই রতি ছয় পয়েন্ট। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এটা ওয়েটটা কত?
এটা হলো দুই আনা পাঁচ রতি।
এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন। দেখেন দুই আনা পাঁচ রতির মধ্যে, এটা কিন্তু বড়। হ্যাঁ, এটা যাদের বাজেটটা কম আছে কিন্তু আপনারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
এটা হলো দুই আনা তিন আনা পাঁচ রতি নয় পয়েন্ট, নয় পয়েন্ট।
তিন আনা পাঁচ রতি নয় পয়েন্ট। মানে দেখেন এটা দেখে মনে হচ্ছে যে পাঁচ ছয় আনার মতন হবে, বাট অনেক কম ওয়েটের। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের
দুই আনা, এটা
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। এগুলো হচ্ছে দুই আনা পাঁচ রতির মধ্যে চমৎকার কালেকশন।
দুই আনা পাঁচ রতি।
হ্যাঁ, আপনারা এগুলো নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে
এটা হলো এক আনা দুই রতি আট পয়েন্ট।
আচ্ছা স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পূরবী সুপার মার্কেটে, আপনারা মুক্তা জুয়েলার্সে এসে নিয়ে নিতে পারবেন, মিরপুর এগারো মেট্রো স্টেশনের সাথে।
দেখা।
মানে দেখেন কত রকমের, হ্যাঁ কত ধরনের ডিজাইনস আছে। আপনার বাজেটটা জাস্ট আপনারা বলবেন, তাহলে ভাইয়া বের করে দিবে। যে এরকম হচ্ছে আপনার স্টোনের রিং আছে, স্টোনের রিংটা একটু বের করেন তো, একটু দেখে দিই, এটা আমি কখনো দেখাইনি। রেটটাও বের করেন। এটা দেখেন, এগুলোর ওয়েট কেমন পড়বে ভাইয়া?
এগুলো দুই আনা আছে, দুই আনা এক রতি আছে, এক আনা পাঁচ রতি আছে।
মাত্র দুই আনা, দুই আনা এক রতিতে, এক আনা পাঁচ রতিতেও আছে। তো এই রিংটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কি রেগুলার পড়তে পারবে?
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর, একেবারে স্মুথ।
আচ্ছা, তো আমরা কিন্তু এটা রিলসেও দেখে ফেলবো। খুব সুন্দর সুন্দর রিংস আছে, আপনারা দেখেন এখানে।
এই যে এখানে আছে।
ওয়াও, কি সুন্দর, জাস্ট দেখেন, সো নাইস। আমি তো এই যে দেখেন, এতদিনে আমরা কিন্তু দেখিই নাই যে ভাইয়ের কাছে এগুলো আছে। দেখেন কি সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মুক্তা জুয়েলার্স থেকে, আপনারা নিয়ে নেবেন।